সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমরা ফাল্গুনে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে, তাই কুয়েত সিটিতে গিয়েছি লাঞ্চ করার জন্য। লাঞ্চ করার পর আবার চলে যাব কুয়েত টাওয়ারের ওখানে। ওখানে দেখা যাক কি হয়। আমরা ছুটে চলেছি কুয়েত টাওয়ারের দিকে। এখানে মেলার মতো একটা ব্যবস্থা করা হয়েছে, যাতে অনেক রকমের দোকানপাট আছে। আর এখানে দেখতে পাচ্ছেন টিয়া পাখি, এদের সাথে করে কিন্তু ছবি তোলা যায়। অবশ্যই তার জন্য পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সাপ, আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্রিয়েচার, এগুলো বক্সের মধ্যে আছে, এগুলোর সাথে করেও ছবি তোলা যায়। মেলা দেখতে দেখতে আমার সময় শেষ হয়ে এলো, এখন বাসায় যাওয়ার পালা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।